আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের গ্যাসের চুলা কম জ্বলে, গ্যাসের চুলা জ্বালানো কিভাবে বৃদ্ধি করা যায় এটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যদি আপনাদের এই সমস্যার সম্মুখীন হন তবে অবশ্যই আপনারা এই ভিডিওতে না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে আমাদের সঙ্গেই থাকবেন। তো চুলো সংক্রান্ত আরও অনেক সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকেন তবে আমাদের পিছনে ভিডিও দেওয়া আছে, আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন। তো চলুন দেখা যাক ভিডিওটি। প্রথমে বার্নার সহ বডি খোলার পরে একটা স্পোক হাতে নেবেন, নিয়ে আপনি এইখানে পরিষ্কার করবেন। এর ভিতরে অনেক সময় যে মাকুসার জাল অথবা আপনার অপরিষ্কার থাকতে পারে, ওইটা এর ভিতরে এরকম খোসাই খোসাই বা এর ভিতরে দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, এটার ভিতরে যদি পরিষ্কার না করেন তাহলে ফায়ারে মিসিং হতে পারে। তারপরে মুছে নেবেন এভাবে। মোছার পরে একটা এর ভিতরে যে ছোট্ট ছোট্ট ছিদ্র আছে, ওই ছিদ্রের ভিতরে স্পোকটা দিয়ে পরিষ্কার করে নেবেন। তা না হলে চুলায় আপনার কালি পড়তে পারে বা প্রথম চান্সেই ফায়ারে না ধরার সম্ভাবনাটাও থাকতে পারে। তবে এর ভিতরে একটা সুই দিয়ে আমরা প্রথমে একটু ছিদ্র যদি বন্ধ থাকে সেটা আমরা খুলে নেব। এই জন্যে প্রথম আপনারা একটা সুই হাতে নিয়ে সুইটা ওর ভিতরে শক্তভাবে দেবেন যাতে ছিদ্রটা ওপেন হয়ে যায়। যে সময় চুলায় কম আগুন জ্বলে সে সময় মনে রাখবেন এই ছিদ্রটা ছোট হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, যার কারণে চুলায় কম আগুন ওঠে। আপনি যখন একটা সুই হাতে করে নিয়ে এভাবে ওর ভিতরে ছিদ্রটা সোজা করে দেবেন সে সময় আপনাদের অবশ্যই গ্যাসের আগুনটা বৃদ্ধি পাবে। ঠিক সেমভাবে এপাশের চুলাটাও আগের থেকে ন্যাকড়া দিয়ে মুছে নেবেন। নেওয়ার পরে ওর ভিতরেও সেমভাবে পরিষ্কার করে নেবেন এবং একটি সুই দিয়ে
এদিকে আসলে ফায়ারটা দিতে পারতো ধরতেছে।
সোজা করে নেবেন। নিয়ে আপনারা দেখবেন আগে ফায়ারটা দিয়ে যে এখানে আগুন আসে কিনা। আপনারা দেখেন সাদা যে একটা আমরা এটার বলি পাথর, পাথরের মাথায় দেখেন ফুলকি, আগুনের ফুলকি দেখা যাচ্ছে এইখানে। এই যে আগুনের ফুলকি যদি আসে তবে মনে করবেন ফায়ারে প্রথম এক চান্সেই এটা আপনার আগুন ডেলিভারি দিতে পারবে। আর যদি মনে করেন বারবার ফায়ার দিয়েও এখানে আসছে না, সেখন আগুন ডেলিভারি কম দিতে পারবে। তারপরে ঠিক এভাবেই আপনারা ওটা খাটাবেন, খাটানো কোনো ব্যাপার না। এখানে আস্তে করে থুয়ে সোজা করে বসাই দেবেন, বসলে অটোমেটিক্যালি ওটা আপনার ওখানে সেট হয়ে যাবে। অনেকেই মনে করতে পারে যে এটা হয়তোবা খুললে আর লাগানো যাবে না, কিন্তু আপনি যখন খুলবেন, খুলতে গেলেও কোনো ব্যাপার না, আবার লাগাতে গেলেও কোনো সমস্যা না। এইখানে যদি আপনারা ওখানে ছিদ্র না থাকে তার দিয়ে বেঁধে দেবেন। দেওয়ার পরে আপনারা বার্নার খাটাবেন, আবার ঠিক ও পাশেরটাও সেমভাবে আপনারা খাটাবেন। সেটা আমি আপনাদের ওটাও দেখাই দিচ্ছি যে আপনারা প্রথম নিচের অংশটা লাগাবেন, নিচের অংশটা লাগাইয়ে ওপরে ওটা সোজাভাবে বসাই দেবেন। ঠিক এ পাশেরটাও যদি না হয় তাহলে আপনারা ওই যে নাটটা না থাকে তাহলে আপনার তার দিয়ে বেঁধে নেবেন। নেওয়ার পরে গ্যাসের চুলো ধরালে যদি আগুন বেশি কম ওঠে তাহলে এই চাকা ঘোরাবেন। এই যে চাকা আমি আপনার দেখাচ্ছি, এই যে গ্যাসের চুলার চাকা, এতে কিন্তু আগুন কম বেশি বা আপনার আগুন কালি পড়া কম বেশি হয়ে থাকে। তবে যদি আপনার আগুন বেশি করতে চান বা কম করতে চান এই চাকাটা ঘোরাবেন। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।